আসসালামু আলাইকুম। আশা করছি বন্ধুরা তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নিয়ে চলে আসলাম আরেকটি নাস্তা রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে এক কাপ আটা আর তিনটি সিদ্ধ আলু দিয়ে মজার একটি রেসিপি, নাস্তা রেসিপি। সকাল বা বিকাল চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এই নাস্তা রেসিপিটি। তো প্রথমে আমি সিদ্ধ আলু ছুলিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা আলু ভালোভাবে আমি মিক্স করে নিলাম। আলু যেন কোনো মানে শক্ত গোটা যেন না থাকে, এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। অনেকে আছে যে নাস্তার জন্য অনেক পাগল, ভাজা পোড়া খেতে পছন্দ করে, তো বাহিরের জিনিস না কিনে ঘরে বানিয়ে খেয়ে নেন এমন স্বাস্থ্যকর মজার একটি রেসিপি। তো সাথে থাকেন, কিভাবে তৈরি করি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলার এক গুঁড়ো, এক চা চামচের মতো। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করা হয়েছে তো বেশি দিব না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি অল্পই দিলাম, যেহেতু আবার আমি ময়দাতে লবণটা মিক্স করব। তো এখন ভালো করে মশলাটা মিক্স করে নেব। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। অবশ্যই মশলাটা আলুর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আলু ভর্তা যেভাবে করেন ডলে ডলে সেভাবেই ডলে ডলে এটা মিক্স করে নেবেন, শুধু সরিষার তেলটা মিশাবেন না। এই তো তৈরি হয়ে গেছে আমার আলুর মিক্সটা। এখন এটা আমি এক সাইডে রেখে এখানে আমি নিয়ে নিলাম এক কাপ আটা, আর দিয়ে দিলাম এক চিমটি লবণ, দিয়ে দিলাম একটু পরিমাণ সাদা তেল দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি একটু পানি, কাঁচা পানি দিব আমি। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব, ডলে ডলে একটা ডো তৈরি করে নেব। এ দেখেন ভালো করে মিক্স করে নিতে হবে কিন্তু। এখন এটাকে আমি ভালো করে আবার মিক্স করে নেব। আমি হাতের সাহায্যে ভালো করে ডলে কাইটে আমি তৈরি করব।
তো আমার কাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে একটা রুটি বানাবো, বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। হালকা পরিমাণ গুঁড়ো দিয়ে নিলাম আমি। এটা একটু বড় সাইজের একটা রুটি বানিয়ে নিলাম। দেখেন এখন যে তৈরি করে আলুর মিশ্রণটা এখানে দিয়ে দিব। এখানে আমি পুরোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটু কম দিয়ে মানে দু আরও আরও কয়েকটা বেশি বানাইতে পারেন, তবে একটু বেশি দিলে এটা খেতেও ভালো লাগবে। আমি হাতের সাহায্যে চারদিকটায় ছড়িয়ে দিলাম। হাত ছাড়া হয় না, চামচ দিয়ে তেমন একটা হইতে চাইতেছে না, তো ভালো করে হাত দিয়েই আমি বসিয়ে দিলাম, চার পাঁচটা ছড়িয়ে দিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে নেব, একটা ভালো সাইজ করে কেটে নেব। আমি একটু বড় করে কাটলাম, আপনারা চাইলে আরেকটু ছোটো ছোটো করে কাটতে পারেন। এখন এই যে দেখেন আমার নাস্তা রেসিপিটি তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি কয়েকটাই বানিয়ে নেব। দেখতে কিন্তু অনেক অসাধারণ হয়েছে। এই রেসিপিটি আসলে অনেক খেতে মজা হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট ছোট করে বানাতে পারেন, তবে আমি একটু বড় করে বানালাম। এখন আমি একটু তেলে ভেজে নেব, সাদা তেল দিয়ে দিলাম। এক এক করে এই তেলের ভিতরে নাস্তা রেসিপিটা আমি দিয়ে দিলাম। এটা আমি চুলার ভলিউম অল্প দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এটা অনেকটা অনেক সুন্দর কালারফুল একটি নাস্তা রেসিপি হয়েছে। তো এক পিসটা যে পর্যন্ত ভালো করে না হয় সেজন্য অপেক্ষা করব, অল্প আছে সে এক পিসটা ভালো করে আগে হয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিব।
দেখেন উল্টিয়ে দিলাম, হওয়ার পরে অপর পিসটা অনেক সুন্দর হয়ে হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এইভাবে আমি আরেক পিসটাও ভালো করে ভেজে নেব। এখন এই দেখেন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এক এক করে তেল ঝরিয়ে আমি নামিয়ে নিলাম। দেখেন কতটা অসাধারণ লোভনীয় হয়েছে। আশা করব আপনাদেরও এই রেসিপিটি অনেক ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। খেতে অসাধারণ মজার হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।